নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বৌদ্ধ ধর্মের শিক্ষা নবম শ্রেণীর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা পেজ নাম্বার চব্বিশের অনুশীলনীমূলক কাজ নয় তৈরি করার চেষ্টা করব। বলেছে দৈহিক রুটিন তৈরির অভিজ্ঞতা সম্পর্কে তোমার লিখিত মতামত দাও। আমরা যে তেইশ পৃষ্ঠার যেই রুটিনটি তৈরি করেছি, এই রুটিন তৈরি করতে আমাদের কী কী অভিজ্ঞতা হয়েছে সেই সম্পর্কে এই ছকটিতে লিখতে বলা হয়েছে। তো আমাদের প্রথমে লিখতে হবে কার্যক্রমে কী কী ভালো লেগেছে। এক, নতুন কিছু শিখতে পেরেছি। দুই, ভোরবেলা ঘুম থেকে ওঠা শরীরের জন্য ভালো। তিন, আনন্দের সাথে রুটিন তৈরি করেছি। চার, রুটিন তৈরি করার কারণে সব কিছু সময় মতো হবে। পাঁচ, তিনবেলা বুদ্ধকে পূজা করা উচিত। কার্যক্রম করতে কী কী সমস্যার সম্মুখীন হয়েছে, প্রতিবন্ধকতা সম্মুখীন। আমরা এই রুটিন তৈরি করতে কি কি সমস্যায় পড়েছি সেই সম্পর্কে আমাদের বলতে হয়েছে, সে সম্পর্কেই লিখতে বলা হয়েছে। তো এক, বুদ্ধকে রুটিন তৈরি করার পর তা সঠিকভাবে মেনে চলতে সমস্যার সম্মুখীন হয়েছি। রুটিন কিভাবে তৈরি করব তা একটু চিন্তায় পড়ে গেছি, কিভাবে রুটিন সাজাবো তা নিয়ে একটু সমস্যায় পড়েছি। তারপরে বলা হয়েছে সমস্যা নিরসনে কি কি ব্যবস্থা নেওয়া যায়। এক, সময় নিয়ে কাজ করা উচিত। দুই, ধৈর্য নিয়ে রুটিন তৈরি করতে হবে। প্রতিদিন কি কি করি তা পর্যবেক্ষণ করে রুটিন তৈরি করতে হবে। এবার আমরা পেজ নাম্বার পঁচিশের কাজগুলো করব, খালি ঘরগুলো পূরণ করার চেষ্টা করব। এই যে সমস্যা নিরসনে আরও কি কি সমস্যায় ভুগতে হয়েছে। পেজ নাম্বার চব্বিশে ভবিষ্যতে আর কি কি উন্নয়ন করার পরামর্শ। এক, ভবিষ্যতে সব রকম কাজের রুটিন তৈরি করব, নিয়ম মেনে সব কিছু করব, বিভিন্ন কাজের সময় অনুযায়ী রুটিন তৈরি করব। চার, সবাইকে রুটিন তৈরি করার পরামর্শ দেব। তারপরে বলা হয়েছে এই খালি ঘরে আমরা সব কার্যক্রম করেছি কিনা তার হ্যাঁ বা নায়ে টিক চিহ্ন দিতে বলেছে। বলেছে নিচের তালিকায় সকল কাজ কি আমরা শেষ করেছি, হ্যাঁ হলে হ্যাঁ ঘরে, না হলে না ঘরে টিক চিহ্ন দিয়ে বোঝাও। অংশগ্রহণমূলক কাজ নয়। কার্যক্রমে কি কি ভালো লেগেছে, ভালো দিক, হ্যাঁ আমরা সম্পূর্ণ করেছি। দুই, কার্যক্রম করতে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি, প্রতিবন্ধকতা সমূহ, হ্যাঁ আমরা করেছি। সমস্যা নিরসনে কি কি ব্যবস্থা নেওয়া উচিত সেগুলো আমরা করেছি। ভবিষ্যতে আর কি কি উন্নয়ন করা যায় পরামর্শ, হ্যাঁ এটিও আমরা সম্পূর্ণ করেছি। তো আমি নিজের ছোট্ট প্রচেষ্টায় যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করেছি কিভাবে ছকগুলো পূরণ করতে হবে। আশা করি ভালো লেগেছে আপনাদের। তো সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্টের ভীষণ দরকার। যদি আমি সাপোর্ট না পাই তাহলে অবশ্যই আমি এগিয়ে যাব না, আমি পরবর্তী ভিডিও দিতে উৎসাহ হব না। তো অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে।